আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, Elmul Quran society Bangladesh এর পক্ষ থেকে বানান করে কোরআন শিখুন আজকে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্ব নিয়ে আজকের বানান করে কোরআন শিখুন এ পর্বে থাকছে সূরাতুন নাস। আমরা আজকে সূরা নাস এর বানান শিখব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الناس مكية. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
এবার থাকছে বানান। আমরা সূরার নাম সহ বানান শিখব। দেখুন, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন আছে বিধায় এক আলিফ টান হবে। সিন ওয়াও পেশ সু, র জবর র, সু র, তা নুন পেশ তুন, নুনের উপরে তাসদিদ আছে বিধায় গুন্না হবে, অজিব গুন্না। সূরাতুন, নুন আলিফ জবর না, মাক্কিয়া, মিম কাফ জবর মাক, কাফ ইয়া জের কি, মাক্কি, ইয়া হা জবর, এখানে গোলতা আছে, গোলতা ওয়াকফের সময় হা হবে। মাক্কিয়া, মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। বা সিন জের বিস, বিস, মিম লাম জের মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, খাড়া জবর থাকলে এক আলিফ টানতে হবে। বিসমিল্লাহ, হা রজের হির, বিসমিল্লাহির, র হা জবর রহ, রহ, বিসমিল্লাহির রহ, মিম খাড়া জবর মা, মিমের উপর খাড়া জবর, খাড়া জবর আছে বিদায় এক আলিফ টান হবে। মা হির রহমা, নুন রজের নির, র জবর র, নির র, হায়াজের হি, মিম জের মি, মিমে সাকিন হবে। রহিম, এখানে হায়াজের হি মাদ্দে আসলি এক আলিফ টান, এক আলিফ টানের পরে অর্থাৎ মাদ্দে আসলির পরে ওয়াকফ হচ্ছে বিধায় তিন আলিফ টান হবে। এই হি হি একে মাদ্দে আরজি বলে। হিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কফ লাম পেশ কুল, কুল, হামজা জবর আ, কুল আ, আইন পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে, এক আলিফ মাদ্দা আসলি। আউ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, বাজের বি, কুল আউযু বি, রবা জবর রব, বা নুন জের বিন, বিরব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, নুনের পরে খালি আলিফ এক আলিফ টানতে হবে, এক আলিফ টানের পরে সিনের উপরে ওয়াকফ হবে, বিধায় এখানে তিন আলিফ টান হবে। কুল আউযু বিরাব্বিন নাস, না এক আলিফ টান, তারপরে ওয়াকফ, বিধায় তিন আলিফ টান। নাস মাদ্দে আরজি। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, মালি, কাফ নুন জের কিন, এই নুনে তাসদিদ আছে বিধায় গুণনা হবে। মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, এক আলিফ টান, তারপরে ওয়াকফ, নুন আলিফ জবর না, এক আলিফ মাদ্দা আসলি, মাদ্দা আসলির পরে ওয়াকফ, বিধায় তিন আলিফ টান হবে। মালিকিন নাস। হামজা জের ই, লাম খাড়া জবর লা, লামের উপর খাড়া জবর, এক আলিফ টান হবে। ইলা, ইলা, হানুন জের হিন, আবার নুনের উপরে তাসদিদ আছে, গুণনা হবে। হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। ইলাহিন না, সিন জের সি, সিনে সাকিন হবে, ওয়াকফ হবে বিধায় সাকিন হবে। ইলাহিন নাস। প্রিয় দর্শক, যারা লাইভে আছেন লাইক করে দিন, লাইভে যারা যুক্ত আছেন লাইভ করে দিন। লাইভ করার জন্য স্ক্রিনের উপরে দুইবার টাচ করুন এবং কমেন্ট করুন, তাহলে আমাদের এই লাইভটা অন্যদের কাছে পৌঁছাবে। মিম মিম নুন জের মিং, শিন রা জবর শার, মিং শার, মিং শার। এখানে দেখুন নুন সাকিন, এটা কি নুন সাকিন? আর আমরা জানি নুন সাকিন যেখানে আছে সেখানে চারটা নিয়মের একটা নিয়ম থাকবে, নুন সাকিন এবং তানভিন এর পড়ার নিয়ম আছে চারটা। তা নুন সাকিন আছে বিধায় এখানে একটা নিয়ম অবশ্যই আছে। তো নুন সাকিনের পরে কি আছে? শিন আছে। শিন, শিন কিসের হরফ? শিন ইকফার হরফ। শিন কিসের হরফ? শিন হলো ইকফার হরফ, নুন সাকিন তানবিনের ইকফার হরফ। বিধায় এখানে সরাসরি মিম নুন জের মিন হচ্ছে না, হচ্ছে কি মিং। এটা অনুস্বারের উচ্চারণ হবে, বাংলায় অনুস্বারের উচ্চারণে গুণ্য হবে। মিং শিন র জবর শার, মিং শার, র লাম জের রিল, শাররিল, শাররিল, মিং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, মিং শাররিল ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, জবর জবর পরে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া, মিং শাররিল ওয়াসওয়াস, সিন জের সি, ওয়াসি, মিং শাররিল ওয়াসওয়াসি। এই সিন আবার এই লামকে ধরবে, সিন লাম জের সিল, ওয়াসিল, ওয়াসিল, ওয়াসিল। লাইক করে যান ভাই, লাইক করে গেলে এটা অন্যদের কাছে পৌঁছাবে। লাইক করার জন্য স্ক্রিন দুইবার টাচ করুন। সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, ওয়াস ওয়াসিল, খানুন জবর খন, খানুন জবর খন, নুনের উপরে তাসদিদ গুণনা করা ওয়াজিব, খন, নুন আলিফ জবর না, খন সিনে ওয়াকফ হবে খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, তিন আলিফ টান হয়ে মাদ্দে আরজি হবে। খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। জালিয়াদের জি, জেরের পরে ইয়া সাকিন, একালিফ মাদ্দে আসলি। আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, you, আল্লাযী you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, scene পেশ সু, আল্লাযী ইউওয়াসউইসু সু, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন একালিফ টানতে হবে ফি। আল্লাযী ইউওয়াসউইসু ফি, সদ পেশ সু, দালাও পেশ দু, সুদু, দালাও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ টান হবে দু, সুদু, রানুন জের রিন, সুদুরিন, রিন, এখানে নুনে তাসদিদ বিদায় গুন্না হবে। রিন, নুন আলিফ জবর না, সুদুরিন না, সিনজের সি, মাদ্দে আসলির পরে ওয়াকফ হয়েছে বিদায় তিন আলিফ টান হবে। সুদুরিন নাস, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, এখানে নুন তাসদিদ গুণ করা ওয়াজিব। মিনাল জিন, নুন জবর না, মিনাল জিন্না তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
প্রিয় দর্শক, বানান করে কোরআন শিখুন দ্বিতীয় পর্বে আলোচনা আমরা এখানে সমাপ্ত করতে যাচ্ছি। গত পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্ট আছে, দেখুন প্লেলিস্টে ক্লিক করে পিছনের পর্বগুলো দেখতে পারেন। এবং আলিফ বা তা সা অর্থাৎ কায়দা, আরবি কায়দা প্রথম থেকে শেখার জন্য আমাদের প্লেলিস্টে, আমাদের চ্যানেলের প্লেলিস্ট আছে কোরআন শিক্ষা কোর্স, কোরআন শিক্ষা কোর্স নামে প্লেলিস্ট আছে। ওই প্লেলিস্টে প্রবেশ করে দেখেন 1, 2, 3 এভাবে পর্ব আকারে দেওয়া আছে 11 পর্যন্ত।